আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তিতে। স্পেশালি বর্তমানে কিন্তু আমার রাজশাহীর আমের আড়তিতে কিন্তু আমের বেচা কেনা চলছে আমাদের রাজশাহীতে। এবং সাপাহার আজ জুন মাসের এক তারিখ, জুন মাসে গোপালভোগ আম দেখলাম শুরু হয়েছে, বাট আমি আপনাদের দেখাতে পারিনি কাজের চাপের জন্য। তো হয়তোবা আমরা আগামী কোরবানি ঈদের অর্থাৎ পরেই হয়তোবা আঠারো বা বিশ তারিখ আমরা কিন্তু এই আড়তটি চালু করবো। দেখুন বিশাল বড় কিন্তু এই আড়ত, এখানে প্রায় ছয়শো থেকে আটশো ক্যারেট আম ডেইলি প্রসেসিং করা যাবে। আমরা সব কিছু এটা ক্লিয়ার করবো, মোটামুটি পরিষ্কারই আছে এই দু একটা এই আর কি। এটি হচ্ছে সাপাহারের আমের আড়ত। আর আপনাদের তো রাজশাহীর আমের আড়ত তো দেখাইছি, অনেক বড়, বিশাল বড় আমের আড়ত এটা। ছয়শো থেকে আটশো ক্যারেট আম ডেইলি প্রসেসিং করা যাবে। এবং পেছনে দেখুন ওখানে কিন্তু ক্যারেট রাখা যাবে, যারা ঢাকা চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে ক্যারেট নিয়ে আসবেন, দেখুন ওখানে ক্যারেট রাখার মতো একটা গোডাউন সিস্টেম একটা জায়গা আছে এবং অনেক বড় একটা জায়গা, বড় বিশাল বড় একটা আড়ত, ডেইলি প্রায় ছয় সাতশো আটশো। এবং ওই যে দেখুন ওই গোডাউনের পরেই যেই যেই আপনার গাছগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে নওগাঁর যে সরি সাপাহারের যেটা মেইন রোড, সাপাহারের ওটা হচ্ছে মেইন রোড, ওটাই হচ্ছে। আর এই যে এটা হচ্ছে পার্টি অফিস। আপনারা যদি সাপাহার আসেন এসে বলবেন যে পার্টি অফিস, এই যে এই সবুজ বিল্ডিং এটা পার্টি অফিস, অর্থাৎ পার্টি অফিসের ধারের এটাই হচ্ছে আমার আড়ত। এবং এই যে এই পাশে ওই যে দেখুন দরজাটা দেখতে পাচ্ছেন, ওটা এখন বন্ধ করা আছে, ওটা হচ্ছে শ্রমিক, ওইটার অপোজিটে যেটা সেটা হচ্ছে শ্রমিক অফিস, অর্থাৎ শ্রমিক অফিসের পশ্চিম পাশে এবং যে পার্টি অফিস আছে পার্টি অফিসের উত্তর পাশে এই আড়তটা হচ্ছে আমার। এবং ওই যে ওইখানে ওই যে দরজাটা, ওটা হচ্ছে রোড, এটা হচ্ছে ছোট একটা ডাল রোড এবং এই পাশ দিয়ে হাইওয়ে রোডে যাওয়া যায় এই আর কি। তো বন্ধুরা আপনারা দেখলেন, তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আজকে রাজশাহীতে হিমসাগর আম গেল সাতাশশো আঠাশশো তিন হাজার পর্যন্ত আমি দেখলাম। আর গোপালভোগ আমটা গেল চব্বিশশো ছাব্বিশশো আঠাশশো এই দরে গেল। আর গুটি আম যেগুলো, গুটি যে আমগুলো আজকে গুটি আমের বাজার দর গেছে চোদ্দোশো ষোলোশো এই দরে কিন্তু বেচা কেনা চলো, বারোশো দরেও বেচা কেনা চলছে, কিন্তু একটু কম আর কি। আজকে একটু রাজশাহীতে আমের বাজারটা একটু বেশি, গতকালের চাইতে একটু আমের বাজারটা আজ বেশি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.